ও বিট লবণ সেই মজা লাগে।
হয় নাড়া দিয়ে
আসসালামু আলাইকুম। ঘরে বানানো সিঙ্গারা যে এতটা মজার এবং টেস্টি, এটা না খেলে কখনোই বুঝতে পারতাম না। আজকে সিঙ্গারা রেসিপিটি একদম ঘরোয়া উপায়ে, আর সাথে এমন একটি টিপস আছে যেটার দ্বারা সিঙ্গারার স্বাদ আরও আরও দ্বিগুণ করে ফেলছে। এখানে আমি মেপে 1 কাপ আটা নিয়েছি, এর মধ্যে কালো জিরা, লবণ, কিছুটা তেল দিয়ে ভালোভাবে মথে নেব। আর যখন এটা দলা পাকালেই হাতের মুঠে চলে যাবে তখন মনে হবে এই ডোটা রেডি। তারপর অল্প অল্প পানি, মানে একদম ঠান্ডা নর্মাল পানি দিয়ে একটা শক্ত ডো বানিয়ে ফেলবো। আর এই ডোটা শক্ত হওয়া জরুরি, কারণ কিছুটা সময় রেস্টে থাকলেই ডোটা অনেক সফট এবং তুলতুলে হয়ে যাবে। তাই ডোটা প্রথমে শক্ত করেই মাখতে হবে। এখানে আমি ডোটা ভালোভাবে মুথে নিচ্ছি, আর ওদিকে চুলায় আমার পুরটা রেডি হচ্ছে।
এই জায়গা দাও,
কে?
এই জায়গা দাও, গোল দেবো। বেলা দিয়ে জাল দেওয়া
এখানে আমি আলুটা কুচি কুচি করে সব ধরনের মশলা দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর এখানে আমি আজকে গোশের সিঙ্গারা বানাবো, মানে আলুর সাথে গোশটা অ্যাড করব। তো এখানে এখন গোশটা অ্যাড করে দিচ্ছি। আলু মাংসের পুরটা রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প ডো নিয়ে লম্বা রুটির মতো বেলে নিব। আর সিঙ্গারার শেপটা দেওয়ার জন্য মাঝখানে কেটে নিব, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন।
বেড়া দেখেন,
হ্যাঁ,
বেলা দেখলে
সেগুলো সব নামাজ হয়ে গেছে। বেশি আরো বানাইতো তো এটা করতো।
ছোট ছোট বানাবো,
ও মাই গড,
তা বেশি হবে না।
এবার আমি রুটির মধ্যে পুরটা ভরে দিয়ে সিঙ্গারার শেপ দিচ্ছি।
ক্যামেরা ধরো
তবে সিঙ্গারার শেপটা আসলে সবার প্রথম অবস্থায় একরকম হবে না, এটা করতে করতে প্র্যাকটিস করতে করতে এক এক রকম শেপ হয়ে আসবে। তবে আলহামদুলিল্লাহ প্রথম অবস্থাতেই আমার খুব ভালো হয়েছে শেপটা, আপনারা দেখতেই পাচ্ছেন, সামনে ওয়েট করেন দেখতে পাবেন।
সেখানে শব্দ বা শব্দ এটা বন্ধ করো।
সিঙ্গারা সাপ দেওয়া, সাপ দেওয়া, এটা বন্ধ করো।
প্রায় সন্ধ্যা নেমে আসছে, আর ওদিকে আমি সিঙ্গারার পুরগুলো দিয়ে সিঙ্গারাটা রেডি করে ফেলছি। এখানে আমার সব রুটি বেলা শেষ এবং কেটে রেখে দিচ্ছি। এখন শুধু এটার মধ্যে পুর দিয়ে সিঙ্গারার শেপ বানিয়ে নেব। এখানে দেখছেন আমি সব সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছি, প্রায় বানানো শেষ। দেখেন কি সুন্দর লাগছে সিঙ্গারাগুলো।
আরে দাঁড়া, তুমি ওঠাও, তোমার ওই দিক দিয়ে বলি আস্তে আস্তে।
এখন শুধু সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার পালা, তো তার জন্যই আগুনটা আর কি আবার ধরিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হওয়ার পরে এখন তেলটা দিয়ে নিচ্ছি। তেলটা যখন হালকা একটু বুটবুট দিচ্ছে তখন আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। দেখেন আমার সিঙ্গারাগুলো কি সুন্দর লাগছে, তাই না?
ওটা তো তোমার ওই জায়গা ছিলই,
এখন আমি সিঙ্গারাগুলোর উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি, এতে হবে কি সিঙ্গারাগুলো সুন্দরভাবে ফুলে উঠবে। এখানে জালটা অনেক হাই রাখা যাবে না, খুব মিডিয়াম জালে সিঙ্গারাটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কি সুন্দর কালার চলে আসছে। এখানে এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব সাইডটা একরকম ভাজা হয়। ঠিক এরকম কালার আসার পরে নামিয়ে নিচ্ছি, তাহলে হবে কি ঠান্ডা হলে আর এই কালারটা আরেকটু ডার্ক হয়ে যাবে। কিন্তু এর থেকে বেশি যদি এখন কালার করি তাহলে ঠান্ডা হতে হতে একদম একটা পোড়া পোড়া ভাব চলে আসবে। আর ভাজাটা অনেক সুন্দর হয়ে আসছে, দেখেন শব্দটা শুনলেই বোঝা যায়।
একদম মাঝখানে সুন্দর করে।
এখানে প্রথম অবস্থাতেই আমার শাশুড়ি মা খেয়ে একটা খুব প্রশংসা করতেছে, সেটা আসলে একটু দূর থেকে বলছে যার কারণে শোনা যাচ্ছে না, তাই আমি বলে দিলাম। তারপরে নেক্সট ডে অল্প অল্প করে আমি আবার সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই সিঙ্গারা ভাজার রেসিপিটি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই খোলা আকাশের নিচে যে রান্নার অনুভূতিটা তোমাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিও। আমার কাছে তো বেশ ভালো লাগে, যার কারণেই আমার শখের রান্নাঘর খোলা জায়গায় বানিয়ে ফেলছি। আর এখানে দেখো আমার সিঙ্গারা ভাজা কমপ্লিট। কি সুন্দর লাগছে তাই না? খেতেও ঠিক তেমনি সুস্বাদু ছিল, তবে এটা স্বাদ বাড়ানোর জন্য আমি আর একটা সিক্রেট টিপস ফলো করেছি। এখন আমি একটা ঝাল ঝাল বিট লবণ বানাচ্ছি। দেখো কিছুটা লবণ দিয়ে তার মধ্যে ভাজা মরিচ ছিল সেটা অ্যাড করে দিচ্ছি আর ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল করে নিচ্ছি। এখন আমি এটা পাটায় বেটে নিচ্ছি। বিট লবণটা তাহলেই রেডি হয়ে যাবে। এখন আমি ঝাল ঝাল বিট লবণটা সিঙ্গারাগুলোর উপর ছিটিয়ে দিচ্ছি, আর বাকি যে বিট লবণগুলো আছে সেগুলো আমি বাটিতে আলাদা উঠিয়ে রাখছি।
একটা না একটা নেই, খাওয়া শুরু করি। নাও।
খাওয়া দেখাবো না একটা তোমার।
ও বিট লবণ কি সেই মজা লাগে। খাও খাও,
বিট লবণ হলো আমার আইডিয়া, আমার কাছে বিট লবণ ভালো লাগে অনেক।
সেই টেস্ট হয়েছে এখন। ভালো না, সেই টেস্ট হয়েছে।
একটু সস থাকলে ভালো।